আনার চারা, এই আনার চারাগুলো জিও ব্যাগ সেটা করছি আমরা। এটা হচ্ছে জাতের নাম হচ্ছে এটা থাইল্যান্ড, থাইল্যান্ডের জাত। এই জাতগুলো আপনারা নেবেন, ছাদে রাখবেন, মাটিতে রাখবেন, অজস্র ফল পাবেন, বারো মাস ফল খাবেন আপনার গাছ থেকে। আপনি আপনি বাজারে ফরমালিন যুক্ত যে ফলগুলো আমরা আপনারা খাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে অনেক রোগ যোগায় শরীরে। আর যখন নিজের বাড়িতে রাখবেন কখনো আপনি এরকম ফরমালিন দিতে হবে না। দেখেন কি সুন্দর শৌখিন পাবেন, নিজ বাগান থেকে আপনি চারা উঠে ফলগুলো উঠে উঠে খাবেন, নিজেকে একটা অনেক তৃপ্তি সহকারে মজা পাবেন, ভালো লাগবে আপনাদেরকে। আমাদের কাছে এভাবে অনেক হাজার হাজার চারা আছে আনারের বিভিন্ন জাত আছে আমাদের কাছে। আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দরভাবে আমরা চারাগুলো ছয় মাসে খাবার দিয়ে গাছ ব্যাগ সেট আপ করে রাখছি, শুধু আপনারা নিয়ে যায় এখন রাখবেন, কোনো কাজ নেই, সব কাজ করে রাখছি আমরা আপনাদের ভালো লাগার জন্য বা হচ্ছে আপনাদের কোনো কষ্ট করতে হবে না, সব কিছু করে রাখছি আমরা। শুধু আপনার চারাগুলো বাসায় রাখবেন, সব কাজ শেষ। এখন খালি ফল খাওয়ার পালা, শুধু ফল খাওয়ার পালা, সব কাজ শেষ করে দিচ্ছি আমরা। দেশের বিভিন্ন জেলায় আমরা এই চারাগুলো সুন্দরবন কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিই। সমস্ত গাছ এরকম জিও ব্যাগ সেট থাকবে, ফুল অথবা ফল গাছে থাকবে, ফুল অথবা ফল, ছোট ছোট গাছে ফল থাকবে, আপনি ফল সহ চারা পাবেন। এই যে দেখেন, এই যে ফল এসে গেছে, এই যে ফল, পাশেই ফুল, এভাবে থাকবে আপনার কাছে।